হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো তোমাদেরকে আজকে একটা শিব মন্দির দেখাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমরা এখন রাস্তায় যাচ্ছি। তো এই যে গোপীগঞ্জের সামনে এখন চলে আসছি। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আমরা সবাই এখন রাস্তায় যাচ্ছি। তো এইটা দেখো গোপীগঞ্জের মার্কেট, এটা দেখো গোপীগঞ্জের মার্কেট। আমরা এখন কৈজুরির দিকে চলে যাচ্ছি। তো এই যে এইটা কৈজুরির রাস্তা চলে যাচ্ছি। তো দেখো আমার দাদা আছে, বৌদি আছে, আর বৌদির বোন আছে। ওরা ভীষণ লজ্জা পাচ্ছে, ওরা হাসছে আমি ভিডিও করছি বলে। আমরা অনেকেই আছি, আমার হাজবেন্ড গাড়ি চালাচ্ছে, আমার ছেলে আছে, আমার ভাইপো আছে, দাদা আছে, বৌদি আছে, বৌদির বোন আছে, তো আমি আছি। তো এখন দেখো আমরা কৈজুরির ঘাটকে চলে যাচ্ছি। এ দেখো আমরা ঘাটকে চলে এসেছি। মেদিনীপুর হুগলি মিলন সেতু, এই ঘাটটা আমরা পেরিয়ে যাব। মিলন সেতুটা আমরা এখন পেরিয়ে যাব। তো সেপারেই আছে শিব মন্দির। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা এখন সবাই যাচ্ছি। জায়গাটা দেখো কত সুন্দর, এই জায়গাটা সত্যি খুব সুন্দর লাগছে। চারিদিকে দেখো নদী। আর এই দেখো আমরা সবাই যাচ্ছি। এই সাঁকোটা পেরিয়ে এখন সেপারে যেতে হবে। তো সেপার থেকে আমরা আবার গাড়ি যাব। দেখো বন্ধুরা, জায়গাটা কত সুন্দর লাগছে, আমার তো জায়গাটা দারুণ লাগছে। দুই দিকে দেখো গাছে ভরা। এ দেখো এটা আমার বৌদি। আমরা ব্রিজের ওপরে একটু সেলফি ভিডিও করে নিলাম। আর এ দেখো আমার ছেলে, আমার ভাইপো, এটা আমার বৌদি আর বৌদির বোন, আমি। আমরা মারোয়াখানা স্কুল পেরিয়ে এখন যাচ্ছি, মন্দিরের দিকে যাচ্ছি। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি শিব মন্দিরটা। আর কিছুক্ষণ পরেই তোমরা দেখতে পাবে মন্দিরটা। ফাইনালি বন্ধুরা দেখো শিব মন্দির চলে এসেছি। এই দেখো মন্দিরটা, কেমন লাগছে বলো মন্দিরটা? মন্দিরটা সত্যি খুব সুন্দর। তোমাদেরকে ভেতরটা সম্পূর্ণ সবকিছুই দেখাবো। বন্ধুরা দেখো এটা একটা গঙ্গা মন্দির। আর এই আশেপাশে দেখো এই যে ডালি বিক্রি করছে, তোমরা মন্দিরে যেয়ে পুজো দিতে পারো।
মন্দিরটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। মন্দিরটা সত্যি খুব সুন্দর মন্দিরটা, দেখো তোমরা। বাইরে জুতোটা খুলে তারপরে তোমরা মন্দিরে প্রবেশ করবে। আর সাইডে দেখো বাইক টাইক রাখার জায়গা আছে, সাইডে তোমরা বাইক রাখবে। ওই যে দেখো আমার দাদা হাজবেন্ড ওখানে বাইক রাখছে। এবার তোমরা দেখো ভেতরে তোমাদের মন্দিরটা দেখাবো, ভেতরের সিনটা তোমাদেরকে দেখাবো। এখানে দেখো পুজোর ডালি বিক্রি হচ্ছে, তো এগুলো নিয়ে তোমরা ভেতরে যেয়ে পুজো দিতে পারো। এ দেখো আমাদের ভোলে বাবা, শিব বাবা বসে আছে। প্রথমেই দেখতে পাচ্ছ শিব ঠাকুর। এখানে আমি দাঁড়িয়ে আছি, আমার বাবু এই দেখো খেলাধুলো করছে। এখানে এসে সবাই বাবার সাথে সেলফি তুলতে পারো, ভিডিও করতে পারো। আর আমার ছেলে আর ভাইপো দেখো দাঁড়িয়ে পড়েছে, ওরা ফটো তুলবে বলে। আর এটা হচ্ছে আমাদের বোন, রিঙ্কি বোন। আর এই দেখো আমার দাদা দাঁড়িয়ে আছে। তোমরা ভেতরের লুকটা দেখতে থাকো, ভেতরের লুকটা সত্যি খুব সুন্দর।
দেবদেবীর মূর্তি।
নানা রকমের মূর্তি দেখতে পাচ্ছ। দেখো এটা ভেতরের লুকটা, ভেতরের লুকটা দেখো কত সুন্দর। ওখানটা সবাই পুজো দিচ্ছে। হ্যাঁ, বৌদি দাঁড়িয়ে আছে, বৌদি ভাইপো। এই দেখো এটা শিব দুর্গা আর লক্ষ্মী ঠাকুর। তো ভেতর থেকে আমরা বাইরে এখন চলে আসছি, বাইরের সিনটা এখন দেখো। এই দেখো এটা বাইরের লোক, বাইরের লোকটা দেখতে পাচ্ছ কত সুন্দর। এখানে যারা আসোনি তারা এখানে চলে আসো, সত্যি খুবই ভালো লাগবে। এটা দেখো শিব ঠাকুর এইটা। আমি দেখো একটু ঘোরাফেরা করছি আর আমার হাজবেন্ড ভিডিওটা করে দিচ্ছে।
ভিডিও করা আমাদের শেষ হয়ে গেছে, তো আমরা এখন সেলফি তুলছি। টাটা বন্ধুরা, ভিডিও দেখা।